আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Ace XR tablet, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এটি একটি জ্বর এবং ব্যথানাশক ট্যাবলেট। আজকে আমরা এই ভিডিওতে এই Ace XR tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Ace XR tablet মূলত জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতের ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্তে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এটি বাতজনিত ও অস্টিও আর্থ্রাইটিসজনিত ব্যথা এবং অস্থিসংযোগ সমূহের অনিয়মিত কার্যকারী। এটি মূলত জ্বর এবং ব্যথা এবং বিভিন্ন ধরনের ব্যথার জন্য কার্যকারী। জ্বরের জন্য খুবই একটি উপকারী এবং কার্যকারী একটি ট্যাবলেট হচ্ছে এই Ace XR. এটাতে প্যারাসিটামল রয়েছে ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। সাধারণত এটি একটা নির্দিষ্ট ডোজ অনুযায়ী জ্বরের জন্য সেবন করতে হয়। প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুইটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর দিনে সর্বোচ্চ চারটি ট্যাবলেট আপনারা সেবন করতে পারবেন এবং শিশুদের জন্য ছয় থেকে বারো বছর আধা থেকে একটি ট্যাবলেট তিন থেকে চারবার আপনারা সেবন করতে পারবেন। তবে মনে রাখতে হবে কোনো মতেই আটটি ট্যাবলেটের উপর আপনারা সেবন করবেন না। Ace XR tablet এছাড়াও অন্তে ব্যথার জন্য, শরীর কাজ করার পর শরীরে ব্যথা বা বিভিন্ন ধরনের ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, তারপর শিশুদের টিকা পরবর্তী ব্যথায় কার্যকরী। এছাড়া বাতের ব্যথা বা মাজা ব্যথার জন্য এটি খুবই কার্যকারী এবং ভালো ফল প্রদান করে থাকে। প্যারাসিটামল বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন তাতে এটি প্রতিনির্দেশিত। এটি Ace XR ট্যাবলেটটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি জ্বর এবং বিশেষ করে টাইফয়েড জ্বরের জন্য এটা সেবন করা করা যায় এবং অনায়াসেই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন লক্ষণ করা যায় না। তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতেই পারে, যেমন অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি, অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। তাই অবশ্যই এগুলা হলে আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং লক্ষণ অনুযায়ী চিকিৎসা করবেন। গুরুতর কিডনি বা গুরুতর হেপটিক রোগীদের Ace XR ব্যবহারের যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হয়। যারা নন সিরোটিক অ্যালকোহলযুক্ত লিভার রোগে আক্রান্ত তাদের জন্য এটি একটু ঝুঁকি রয়েছে, তাই এই সকল রোগীদের জন্য সতর্কতা অবলম্বন করতে হবে।
এছাড়া আপনারা যদি মাত্রা অতিরিক্ত বা যারা দশ গ্রাম তারা বেশি Ace XR গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে যকৃতের ক্ষতি হতে পারে এবং বেশি সেবন করার পর যদি কোনো মাথা ঘোরা বা শরীর দুর্বলতার সৃষ্টি হয়, আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন এবং সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। Ace XR প্রতিটি ট্যাবলেটের দাম দুই টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই Ace XR ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।